কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ঠিকঠাক আছো। ডিসেম্বর মাস বছরের শেষ মাস, জেনারেলি এই টাইমে কোনো রকম চাকরির খবর পাওয়ার কথা নয়, কিন্তু এই সময়তে দাঁড়িয়েও টপ 7খানা চাকরি, 5টা নয়, টপ 7খানা চাকরি নিয়ে আজকে আমি আলোচনা করতে এসেছি। কেন আমি এখানে 5টা লিখে 7টার কথা বলছি? কারণ লাস্ট যে দুটো চাকরির কথা আমরা বলবো সেই দুটো চাকরির ফর্ম ফিল আপ প্রায় শেষের মুখে, সেই জন্য আমি সেটাকে আর টপ 5 এর মধ্যে ধরিনি। তো ভাই সকল প্রত্যেককে welcome, welcome to Adda247 Bengali official YouTube channel, যেখানে সমস্ত কিছু পড়াশুনো বলো, গাইডেন্স বলো, সেরাভাবে দেওয়ার চেষ্টা করা হয়। Not only that, সেই গাইডেন্স পেয়ে যে লোকজন কতটা উপকৃত হয় সেটা তোমরা আমাদের সাকসেস স্টোরি দেখেই দেখতে পেয়ে যাবে। তো ভাই সকল, যে ভাই বোনরা অলরেডি ক্লাস করো তারা ভিডিওটাকে একটু লাইক করে দিও এবং অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর যারা প্রথমবার আমাদের ক্লাসে এলে তারা তো ভাই সেরা জায়গায় চলে এসেছো, সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা। তো ভাই সকল, আমরা শুরু করে দিচ্ছি আজকের টপিক। আজকে আমরা মেন যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টপ 5টা চাকরি, তার সাথে দুটো বোনাস চাকরি, যে দুটো বোনাস চাকরির ফর্ম ফিল আপ আমাদের প্রায় শেষ হতে চলেছে। চলো তাহলে প্রথম যে চাকরিটার কথা আমরা বলবো সেটা হচ্ছে ssc gd। যে ভাই বোনেরা বেস্ট ভাবে উর্দির জন্য প্রিপেয়ার হও, যে কোনো উর্দির পরীক্ষা হতে পারে, সেটা পুলিশ হতে পারে, সেটা আর্মি হতে পারে, যা খুশি, তাদের জন্য একটা বেস্ট চাকরি হচ্ছে ssc gd। কেন স্যার এসএসসি জিডিটা তাদের জন্য বেস্ট চাকরি? কারণ ভাই প্রথম কথা তো এদের পরীক্ষাটা খুব সোজা হয়, এদের পরীক্ষাটা খুব একটা কঠিন হয় না, তুলনায় অন্যান্য এসএসসির পরীক্ষার থেকে ভালো সোজা পরীক্ষা হয়। এবং এদের খালি একটা জিনিসই টাফ হয়, সেটা হচ্ছে পিএমটি ফিজিক্যাল, ফিজিক্যালটা এদেরকে একটু টাফ হয়, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট পেট, এটা খালি এদের একটু টাফ হয়। বাকি পরীক্ষা ওয়াইজ এটা খুব সোজা। এবং এখানে তোমরা কোথায় কোথায় যেতে পারো, তোমরা বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ, আইটিবিপি বিভিন্ন সম্মানীয় জায়গায় তোমরা যেতে পারো। এবার তো আরপিএফ এরও একটা ভালো ভ্যাকেন্সি এখানে আছে, এবং তোমরা এখানে যাবে হচ্ছে অ্যাজ আ সিপয় বা সৈনিক হিসাবে। এরপর থেকে আস্তে আস্তে যে জেসিও যারা থাকে আর কি, জুনিয়র কমিশন অফিসার যারা হন, প্রমোশন পেতে পেতে সেইখানে অবধি তোমরা যেতে পারো। ভাই সকল আমার, এদের এক্সপেক্টেড ডেট হচ্ছে ডিসেম্বর মাস, কারণ এটা নভেম্বরে বেরোবার কথা ছিল, যেহেতু পুরো এসএসসিটা একটু শিফট হয়ে গেল সেই জন্য এটা কিন্তু এবার ডিসেম্বরে চলে গেছে এক্সপেক্টেড ডেট, এবং ডিসেম্বরেই এটা আউট হবে। পরীক্ষা হবে ধরে নাও ফেব্রুয়ারি মার্চের দিকে, হাতে ডিসেন্ট টাইম আছে প্রিপারেশন নেয়ার, ভালো করে প্রত্যেকে কিন্তু প্রিপারেশন নিতে পারো। যদি কেউ আমাদের ব্যাচ চাও, সীমান্তরক্ষী ব্যাচ আছে আমাদের, শুধুমাত্র ssc gd কে টার্গেট করা ব্যাচ, ডেসক্রিপশনে পেয়ে যাবে সেই ব্যাচের লিংক, তোমরা Y349 এই কোডটা ইউজ করে সেই ব্যাচে জয়েন হতে পারো। ঠিক আছে ভাই আমার।
এটার ভ্যাকেন্সি নিয়ার অ্যাবাউট 50,000 থাকবে, 48 to 50,000। Age limit হচ্ছে 18 থেকে 23 ইউআরদের জন্য। যারা এসসি এসটি আছো তাদের জন্য +5 ইয়ার্স, যারা ওবিসি আছো তাদের জন্য +3 ইয়ার্স থাকছে আমাদের এজ লিমিটের ছাড়। কোয়ালিফিকেশন হচ্ছে 10th pass. Clear ভাই? এই চলে গেল আমাদের job number 1। Next job number 2। Job number 2-তে আমি যেটা বলবো সেটা হচ্ছে এফক্যাট। এবার এই চাকরির খবরটা জেনারেলি যারা ডিফেন্সে ইন্টারেস্টেড তারা হয়তো রাখো, বা যারা শুধুমাত্র ডিফেন্স নিয়ে থাকো তারা হয়তো রাখো, কিন্তু এই এফক্যাট কিন্তু ভাই একটা খুব ভালো ধরনের চাকরি, বিশেষ করে যারা ইয়াং ব্লাড, যারা দেশের সেবা করতে চাও, নিজেকে উর্দিতে দেখতে চাও, একদম মানে এরকম টাইপের যে চাকরিগুলো হয় না, সেরকম টাইপের একটা চাকরি করতে চাও, তাহলে সেটা হচ্ছে air force common admission test বা এফক্যাট। এখানে লজিস্টিক্স পোস্ট থেকে শুরু করে অ্যাকাউন্টের পোস্ট থেকে শুরু করে গ্রাউন্ড পোস্ট থেকে শুরু করে ফ্লাইং অফিসার, সমস্ত রকমের পোস্টের জন্য পরীক্ষা এখানে হয়ে যায়। এটার ডেট 17/11 থেকে শুরু হয়েছে, 14/12-তে এর ফর্ম ফিল আপ এন্ড হবে। কোয়ালিফিকেশন কিন্তু এর গ্র্যাজুয়েশন, যে কোনো শাখায় স্নাতক হলেই হবে, কোনো রকম মার্কসের গল্প নেই। এজ লিমিট 20 থেকে 26 হতে হবে। Not only that, age লিমিটটা এসসি এসটিদের জন্য কিন্তু ভাই ছাড় পাচ্ছে +5 ইয়ার্স, ওবিসিদের জন্য ছাড় আছে কিন্তু +3 ইয়ার্স। এক্সাম ডেট আমার চলে গেল কত, 31/1/2026 হলো ভাই। চল নেক্সট যে চাকরির পরীক্ষাটার কথা আমরা জানবো, যেটার ফর্ম ফিল আপ চলছে, সেটা হচ্ছে IBMTS, one of the most important jobs in this session. কেন বলছি IBMTS একটা খুব ভালো জব? ফার্স্ট অফ অল তো এটা হোম অ্যাফেয়ার্স এর আন্ডারে পড়ে এবং এই চাকরিটা অসম্ভব ভালো একটা চাকরি। কারণ কি জানো তো, এই চাকরির প্রমোশনালটা মানে প্রমোশনাল স্ট্যাটাসটা খুব ভালো। এরপরে তোমরা জেএসও হবে, জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট, তারপরে সিনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট, এবং তোমরা তারপরে যে পোস্টটায় যাবে সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার। বেস্ট একটা ভালো পোস্ট, মানে বেশ মানে কি বলবো, একদম বিশাল একটা জিনিস নিয়ে তোমরা কাজ করবে। সিজিএল দিয়ে যেটায় যায় এএসও সেটা। তো এটা কিন্তু এটা গ্রুপ সি লেভেলের পোস্ট, কিন্তু তার জন্য স্যালারি কিন্তু কম পাবে সেরকম নয়, 40 to 45,000 approx salary কিন্তু তোমার এই পোস্টে পেয়ে যাবে। এজ লিমিট হচ্ছে 18 থেকে 25, কোয়ালিফিকেশন 10th pass. 10th পাসে এসএসসি এমটিএস এর থেকেও আইবিএমটিএস কিন্তু যথেষ্ট ভালো লেভেলের একটা পোস্ট ভাই। এসসি এসটি দের জন্য +5 ইয়ার্স, ওবিসি দের জন্য +3 ইয়ার্স। এর ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে 14/12। তো যারা এখনো ফর্ম ফিল আপ করোনি তারা কিন্তু ফর্ম ফিল আপটা করে নিও। এটা একটা জিনিস তোমাদের আমি বলে দিই, ওয়েস্ট বেঙ্গলে যদি কেউ চাও তাহলে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ওবিসিদেরই খালি আমাদের ভ্যাকেন্সি আছে, জেনারেল বা এসসি এসটি দের নেই।
হ্যাঁ, জেনারেল এসসি এসটিরা যারা একটু বাইরের দিকে যেতে পারো, একটু বাইরের দিকে মানে আমাদের আশেপাশের যে রাজ্যগুলোতে আছে সেখানে যদি তোমাদের যেতে অসুবিধা না হয়, সেখানে ভালো ভালো ভ্যাকেন্সি আছে বেশ কিছু রাজ্যে, তারা কিন্তু সেই জায়গাতে যেতে পারো ভাই, ভালো কিছু জিনিসপত্র দেখতে পাবে। নেক্সট আমাদের চলে আসছে কি, নেক্সট আমাদের চলে আসছে OICL। এটা একটা ইন্স্যুরেন্স বেসড কোম্পানি, কোম্পানি ঠিক বলবো না, গভর্নমেন্ট এইডেড কোম্পানি, LIC-র মতো, এবং এটা কিন্তু ফিনান্স মিনিস্ট্রির আন্ডারে পড়ে। এবং এখানে আমাদের ভালো লেভেলের স্যালারি কিন্তু এখানে দেখা যায়। 21 থেকে 30 ইয়ার হচ্ছে এদের এজ লিমিট। এজ ক্যালকুলেট হবে 31 ডিসেম্বরের আন্ডারে, অর্থাৎ 31শে ডিসেম্বর পর্যন্ত তোমার 30 বছর বয়স থাকতে হবে। ডেট হচ্ছে 1 থেকে 15/12, অর্থাৎ 1ই ডিসেম্বর, আজকের থেকে শুরু করে 15 তারিখ অবধি তোমাদের কিন্তু ডেট আছে ফর্ম ফিল আপ করার। এর প্রিলিমস কিন্তু হচ্ছে ভাই 10ই জানুয়ারি 2026-এ। Not only that, তোমাকে একটা কথা আমি বলে দিই ভাই, এই চাকরিটার জন্য কিন্তু প্রিপারেশন যদি নিতে চাও, যারা ব্যাংকিং প্রিপারেশন নাও তাদের জন্য কিন্তু এই চাকরিটার প্রিপারেশন নেওয়া সোজা হবে। এসএসসি যারা নাও তাদের একটু ডিআই বা রিজনিংটা আপার লেভেলে করতে হবে, তাহলে কিন্তু তোমরা এই চাকরিটার জন্য প্রিপেয়ার হতে পারো। তো ভাই কেউ যদি ইন্টারেস্টেড হও অবশ্যই এই চাকরিটার ফর্ম ফিল আপ করো, ভালো লেভেলের একটা পোস্ট, স্যালারিও খুব ভালো। নেক্সট আমরা চলে আসছি, যে দুটো এক্সাম আমি বলেছিলাম যে টপ 5 এর মধ্যে আমি রাখবো না, তার মধ্যে সবার আগে আমি বলবো WBCS 2024-এর কথা। মাই গড, পিএসসির স্টুডেন্টরা হন্যে হয়ে বসেছিল এই চাকরিটার জন্য। WBCS কি সেটা আশা করি আমার তোমাকে এখানে বলা উচিত হবে না, তাহলে এই পদটাকে অসম্মান করা হবে। ওয়ান অফ the prestigious পদ হচ্ছে আমাদের WBCS, এবং আবার অনেকদিন পর এই সুযোগটা তোমরা হাতে পেয়েছো ভাই। 9 তারিখ হচ্ছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট, কেউ দেরি করো না, প্রত্যেকে প্রপারলি ফর্ম ফিল আপ করে নিও। Not only that ভাই, এখানে কিন্তু ভাই সাইটে মাঝে মাঝে প্রবলেম করতে পারে, চেষ্টা করবে 3 বা 4 তারিখের মধ্যে ফর্ম ফিল আপটা করে নিতে, ঠিক আছে ভাই? এইটা নিয়ে সমস্ত ডিটেলস ভিডিও আমাদের Adda247 WBCS topper চ্যানেলটা যেটা আছে না, সেই টপার চ্যানেলে এটা নিয়ে সমস্ত ডিটেলসের ভিডিও সুমিত স্যার করেছেন, তোমরা কিন্তু ভাই সেই ডিটেলসের ভিডিও থেকে আরো ইনফরমেশন গ্যাদার করতে পারো। আর একটা হচ্ছে আমাদের WBSSC group CD, তোমরা জানোই গতবারও আমি বলেছিলাম এর ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে 3 ডিসেম্বর। এটা নিয়েও আর এক্সট্রা করে বলার কিছু নেই, এটার তো ক্লাস বগেরা সমস্ত কিছু চলছে। তোমরা যারা এখনো ফর্ম ফিল আপ করোনি করে নিও, লাস্টের দিনের জন্য অপেক্ষা করো না। এবার যে চাকরির কথাটা আমি বলবো, এই চাকরির কথাটা একটু এই বছর কনফিউজিং স্টেটে আছে, রেলওয়ে গ্রুপ ডি। তোমরা বলবে কেন স্যার, এই যে পরীক্ষা হচ্ছে রেলওয়ে গ্রুপ ডিতে আবার কিসের পরীক্ষা?
রেলওয়ে গ্রুপ ডির যে পরীক্ষাটা এখন হচ্ছে সেটা 2024-এর নভেম্বরে যেটা শুরু হলো, CEN 08/2024। 2025-এর যে পরীক্ষাটা ভাই, কেউ কেউ বলছে যে ভাই এটা নাকি ডিসেম্বরে হবে, কেউ কেউ বলছে যে ভাই এটার ফর্ম ফিল আপ ফেব্রুয়ারি মাসে হবে। এবার এই দুটোর মধ্যে কোনোটার বেশি চান্স কোনোটার কম চান্স এরকম নয়, চান্স দুটোরই সেম। কেন? একাধারে রেল বলছে যে আমরা খুব তাড়াতাড়ি এবার গ্রুপ ডিটা রিক্রুট করে নেব, বেশ ভালো রকম ভ্যাকেন্সি কিন্তু এবার দেখা যেতে পারে, নিয়ার অ্যাবাউট 15 থেকে 20 হাজার ভ্যাকেন্সি কিন্তু এবারে দেখা যেতে পারে। এবং রেল বলছে, কারণ রেলের স্টাফের অভাব আছে, রেল বলছে যে হ্যাঁ ভাই ভোট ফোটের আগে আমরা খুব তাড়াতাড়ি এই নিয়োগপত্রটা সবাইকে দিয়ে দেবো, নিয়োগটা করে নেব। তো ডিসেম্বরে একটা চান্স আছে কিন্তু এটার ফর্ম ফিল আপ হওয়ার, তাহলে ডিসেম্বর থেকে জানুয়ারি ফর্ম ফিল আপ, পরীক্ষা হতে হতে এপ্রিল মে। যদি আগে সেকশন কন্ট্রোলার, এনটিপিসি ইত্যাদির জন্য এই রেলওয়ে গ্রুপ ডিটাকে আরো পিছিয়ে দেয়, তাহলে এটার ফর্ম ফিল আপ স্টার্ট হবে ফেব্রুয়ারি মাসে, মার্চ অব্দি ফর্ম ফিল আপ চলবে, তাহলে পরীক্ষা হতে হতে জুন জুলাই নাগাদ চলে যাবে। তো প্রার্থনা করব আমিও যাতে ডিসেম্বরেই ফর্ম ফিল আপটা হয়ে যায়। এত হাজার হাজার ছাত্রছাত্রীরা অপেক্ষা করে থাকে, তাদের যেন নতুন বছরে অ্যাটলিস্ট একটু আনন্দ নিয়ে উদ্যম নিয়ে পড়াশুনো করতে পারে, সেই রকম পরিস্থিতি যেন এই মাসে হয়। যাই হোক ভাই আমার, এই চলে গেল সমস্ত চাকরির কথা, টপ 5+2 7খানা চাকরির কথা বললাম। এবার তোমাদের প্রশ্ন হবে যে স্যার আমরা সমস্ত কিছু জানলাম, এবার প্রিপারেশনটা নেবো কি করে? তো প্রিপারেশন নেয়ার প্রথম ধাপ, আমাদের ফ্রি অ্যাপ যেটা আছে সেই ফ্রি অ্যাপটা ডাউনলোড করে নাও। ফ্রি অ্যাপের মধ্যে ডেইলি কুইজ, কারেন্ট অ্যাফেয়ার্স, এক গাদা জিনিসপত্র দেওয়া থাকে ভাই, তোমরা আমাদের ফ্রি অ্যাপটা ডাউনলোড করে সেটা কিন্তু করতে পারো। নাম্বার 2 যেটা, যদি কেউ নর্মালি প্রিপারেশন নিতে চাও এবং অলরেডি অন্য কোথাও থেকে পড়াশুনো করছো, অন্য কোথাও পড়ছো, অন্য কোনো জায়গায় ইনক্লুড হয়ে গেছো, তাহলে আমি বলবো যে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করতে পারো। এই ইউটিউব চ্যানেলে অসম্ভব সুন্দর সুন্দর ক্লাসেস আছে, তোমরা এই কোর্সের সেকশনে চলে যাবে, কোর্সের সেকশনে চলে গেলে দেখবে এখানে অসম্ভব ভালো ভালো বেসিক্যাল প্লেলিস্ট আছে। দেখো ম্যাথের বেসিক্যাল প্লেলিস্টের মধ্যে সমস্ত কিছু করে দেওয়া আছে। Not only that, SSC pattern change করে দেওয়ার পর যে টপিকগুলো অ্যাড হয়েছে সেগুলোও করে দেওয়া আছে। দেখো 9 ঘন্টার প্রবাবিলিটি ইউটিউবের কোথাও পাবে না বাংলা ভাষায়, স্ট্যাটিস্টিক্স 3.5 ঘন্টার, নাম্বার সিস্টেম 4 ঘন্টার, এত ডিটেলসে ধরে ধরে ক্লাস কোথাও কিন্তু পাবে না ভাই। তো তোমরা এই প্লেলিস্ট গুলো যারা একদম নতুন তারা কিন্তু প্র্যাকটিস করতে পারো। এছাড়া তোমরা কি করতে পারো, তোমরা যদি বলো যে স্যার আমরা অলরেডি ক্লাস করি কিন্তু আমাদের এবার একটা ভালো প্রিপারেশন দরকার, 2024-এর WBCS তো বেরোলো, তাহলে 2025-ও বেরোবে, তাহলে আমরা কি করতে পারি? তাহলে আমি বলতে পারি যে তোমরা আমাদের অফলাইন ব্যাচে আসতে পারো। আমাদের প্রথম তিনটে batch super 70 SSC railway batch, সেগুলো হাউসফুল হয়ে যাওয়ার পর এবার আমরা শুরু করলাম হচ্ছে WBCS এবং ব্যাংকিং। ব্যাংকিং এর এখন আমাদের সিট ফুল, ব্যাংকিং নতুন ব্যাচ হয়তো এই মাসেরই লাস্টের দিকে আসবে, আপডেটের জন্য কোথায় যেতে হবে আমি বলে দেবো। এছাড়া তোমরা আমাদের WBCS offline ব্যাচে জয়েন হতে পারো, যেখানে প্রিলিমস, মেন্স, ইন্টারভিউ, অপশনাল সমস্ত কিছুর ডিটেলসে পড়াশুনো করানো হবে, নোট দেওয়া হবে স্যারেদের থেকে, অর্থাৎ not only আমরা স্যার ম্যাডামরা, এছাড়াও মেন্টর যারা থাকবেন বিভিন্ন WBCS অফিসাররা, তাদের থেকে তোমাদেরকে সমস্ত রকম গাইডেন্স দেওয়ার ব্যবস্থা করা হবে। সব থেকে বড় ব্যাপার যেটা, এই যে বুকটা দেখছো না, এখানে যে আমরা বইটা দেব, 14টা টোটাল বই দেবো আমরা এখানে। সেই বইয়ের মধ্যে যাদের বাংলায় দরকার আমরা পুরোটা বাংলায় দেব, যাদের ইংলিশে দরকার পুরোটা ইংলিশে দেবো। যদিও WBCS preparation ইংলিশে করা উচিত, তবুও আমরা দু রকমেরই ব্যবস্থা রেখেছি। এবং এই ব্যাচে কিন্তু আমরা একটা সেরা জিনিস করেছি ভাই, তোমাদের অ্যাডমিশন ফিস 27,000, টোটাল ফিস কিন্তু এটা নয়, টোটাল ফিস কিন্তু আরো বেশি, কিন্তু অ্যাডমিশনের সময় তোমরা শুধু 27,000 টাকা দেবে, কারণ বুক কিট আছে, অনেক অন্যান্য জিনিস আছে, অনেক ফ্রি এর প্রোডাক্ট আছে, অনেক কিছু নিয়ে প্লাস ক্লাস নেওয়া হবে। তাই জন্য যদি আমরা তোমাকে চাকরি পাওয়াতে পারি তাহলেই আমরা রিমেইনিং অ্যামাউন্টটা নেব, যদি আমরা তোমাকে চাকরি পাওয়াতে না পারি আমরা এই টাকাটা তোমার কাছে চাইতে পারি না। এই চ্যালেঞ্জটা আমরা নিয়েছি। তো যদি এর ডিটেলসে কিছু জানতে চাও, তোমরা আমাদের এই ব্যাচটার ডিটেলসে সমস্ত কিছু লিখে দেওয়া আছে, সেটা তোমরা পড়ে নিতে পারো। যদি কেউ বলো যে না স্যার আমি অলরেডি কোথাও চাকরি করি, বা আমি এখন অফলাইন ক্লাসে আপনাদের তো ভরসাই করবো না, কেন আমরা অফলাইনে যাব, আগে আপনাদের বিশ্বাস অর্জন করতে হবে আমাদের থেকে, তারপরে যাব, তাহলে আমি বলবো ভাই তোমরা আমাদের এসএসসি সুপ্রিম কিটে আসতে পারো। কারণ জেনারেলি শুধু একটার জন্য প্রিপারেশন নেয় এরকম অ্যাসপিরেন্ট তো থাকে না, অ্যাসপিরেন্ট সমস্ত পরীক্ষার জন্য সাইমালটেনিয়াসলি প্রিপারেশন নেয়। This is that kind of a batch. তুমি এক জায়গায় ইনভেস্ট করবে, তুমি হার্ড কপি বই পাবে, তুমি সমস্ত কিছু ডিটেলসে প্রিপারেশন পাবে, তুমি মক টেস্ট পাবে, এবং এসএসসি, রেল, ব্যাংকের কিছুটা, পিএসসি ছোটখাটো পরীক্ষা, সমস্ত কিছু একসাথে কমপ্লিট হবে। এরকম একটা জেন কম টাইপের ব্যাচ ভাই, এবং এটা একটা মহাপ্যাক টাইপের ব্যাচ, কারণ এর ক্লাসের কিন্তু কোনো এন্ড ডেট নেই। কেন? প্রত্যেকটা ইম্পর্টেন্ট পরীক্ষার আগে একটা করে ফ্রি সিলেকশন ক্লাস এর মধ্যে ফ্রিতে অ্যাড হবে। ফর এক্সাম্পল মার্চে তোমার এসএসসি এমটিএস পরীক্ষা, ফেব্রুয়ারি মাসে একটা ফ্রি এর এমটিএস ক্লাস এখানে অ্যাড হয়ে গেল।
ঠিক আছে ভাই আমার, এই চলে আসছে সমস্ত ডিটেলস। এবার এই সমস্ত ডিটেলস গুলো আরো পেতে বা যে কোনো রকম ইনফরমেশন ফ্রি পিডিএফ পেতে তোমরা আমার কমিউনিটি জয়েন করতে পারো। দেখবে অ্যাপ খোলার পরে হোমের পাশে কমিউনিটি বলে একটা অপশন পাবে, সেটা পেয়ে গেলে একদম উপরে পাবে এক্সপ্লোর গ্রুপ, পেলেই একদম উপরে ম্যাথ বাই শুভময় স্যার থাকবে, না হলে এই উপরের এইগুলোকে স্ক্রল করবে, এখানেই পেয়ে যাবে ম্যাথ বাই শুভময় স্যার। এর পাশে যে ফলো বাটনটা আছে, ফলোটায় ক্লিক করে নেবে, তাহলেই সমস্ত ডিটেলস এখানে পেয়ে যাবে। রিসেন্টলি আমি এখানে একটা পরীক্ষা নিয়ে এলাম WBSSC group সিডির জন্য, তাদের রেজাল্ট আজকে প্রকাশ করব। এর আগে আমারই কাজের জন্য পারিনি, এবং তাদেরকে কিন্তু আমি গিফট দেবো যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, অলরেডি সিলেক্ট হয়ে গেছে তারা। তো এরকম টাইপের জিনিসপত্রে যদি তোমরা জয়েন হতে চাও, প্লাস ফ্রি ক্লাস যদি পেতে চাও, তাহলে আমার কমিউনিটিতে জয়েন হয়ে যেও। এইটুকু কথা বলি যে তোমরা ঠকবে না। আর নর্মাল ক্লাস টাইম আশা করি তোমরা লক্ষ্যই করেছিলে, না হলে আরেকবার বলে দিচ্ছি, সোম থেকে বৃহস্পতি সকাল 11:15 আমার ক্লাস হবে। ঠিক আছে ভাই আমার, যে কোনো রকম ইনফরমেশন যদি দরকার হয় আমাকে কমেন্ট করো, আমি বা আমার টিম রিপ্লাই দিয়ে দেবে। প্রত্যেকটা ব্যাচের ডিটেলস ডেসক্রিপশনে দেয়া থাকবে, তোমরা দেখে নিও। ম্যাক্সিমাম ডিসকাউন্ট কোড হচ্ছে Y349। এছাড়া আমি কোনো গ্রুপ করি না ভাই এখনো WBCS এই যে কোনো পরীক্ষার হোয়াটসঅ্যাপে, কারণ গ্রুপ থেকে আমাদের যে ফিমেল ক্যান্ডিডেটরা থাকুক, অফলাইনের গ্রুপ আলাদা করা হয়, কারণ তারা আমাদের সামনে আছে, আমরা জানি, তাদের ডিটেলস আমাদের কাছে থাকে। অনলাইনে তো সেই সুযোগটা নেই। সেই জন্য আমি হোয়াটসঅ্যাপ চ্যানেল ক্রিয়েট করেছি, যেটাই কিন্তু ভাই তোমাদের সমস্ত ক্লাসের আপডেট, বাকি সমস্ত পিডিএফ আপডেট দেওয়া হয়, এবং যেটা যথেষ্ট সিকিওর ফিমেল ক্যান্ডিডেটদের জন্য। সেই জন্য আর আমি বলবো যে ওয়াই গ্রুপস, চেষ্টা করো গ্রুপ ফ্রুপগুলো অ্যাভয়েড করতে অনলাইন গ্রুপের থেকে। তো সেই হোয়াটসঅ্যাপ চ্যানেল তোমরা যদি জয়েন করতে চাও, ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, তোমরা জয়েন করে যেও। এছাড়া যে কোনো ব্যাচ রিলেটেড কোয়ারিজের জন্য আমি একটা নাম্বার লিখে দিচ্ছি, সেই নাম্বারে তোমরা জিজ্ঞেস করতে পারো, বা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে সমস্ত ডিটেলস দিয়ে আমার টিমের যে নাম্বার সেটাও দেয়া থাকবে। এছাড়া তোমরা 8130209247 এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু বাকি ব্যাচ রিলেটেড কোয়ারি করতে পারো। ঠিক আছে ভাই আমার, তো আজকে আমি গেলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শরীর ফরীর ঠিক রেখো। আশা করি কিছুটা হলেও ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমাদের দিতে পেরেছি। বেস্ট অফ লাক সবাইকে ভাই, ভালো থেকো সবাই, ছুটি ভালো করে কাটাও। ওয়েদার চেঞ্জ হচ্ছে, নিজের শরীর টরীর ঠিক রাখো এবং দম লাগিয়ে পড়াশোনা করো। আমি একটা জিনিস বিশ্বাস করি, যদি তোমার খাটনিটার পেছনে তুমি 100% অনেস্ট হও, তাহলে সেটাই কিন্তু তুমি দাম পাবেই ভাই। ভালো থেকো সবাই, আসছি আবার কোনো না কোনো ক্লাসে দেখা হবে। টাটা।